শহরের সবচেয়ে বড় হাসপাতাল, যেখানে এক মিনিটের ফিতে কোনো গরিবের পুরো জীবন বিক্রি হয়ে যায়, আজ সেই হাসপাতালেই পড়ে আছে সেই লোকটা যার নাম শুনলেই পুলিশও ভয় কাঁপে, যার একটা কলেই মানুষ গায়েব হয়ে যায়। কিন্তু আজ সকালেই তার হার্ট অ্যাটাক হয়ে গেছে। ডাক্তাররা অপারেশন থিয়েটারের বাইরে দাঁড়িয়ে আছে, হাত কাঁপছে, কারো কাছে উত্তর নেই এবং বাইরে মাথায় বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে মৃত্যুর আরেক নাম সেরা। এখন প্রশ্ন এটা নয় যে সেই লোকটা বাঁচবে কিনা, প্রশ্ন এটা যে সেই ছেলেটা জীবিত বাঁচবে কিনা যেটাকে বাঁচাতে ভেতরে গেছে। এক চায়ের ছেলে, যার হাতে এখনও পর্যন্ত চায়ের গ্লাস থাকত, আজ সেই হাতেই শহরের সবচেয়ে ক্ষমতাশালী মানুষের ধুকপুকুনি আছে। যদি অপারেশন ফেল হয়, তাহলে শুধু একটা রোগী মরবে না, আজ এক বাবা তার ছেলেকে হারাবে। গল্পটা সেই দিনের যখন একটা সাধারণ ছেলে মৃত্যুর চোখে চোখ রেখে বলেছিল, আজ জয় টাকার হবে না, আজ জয় শুধু ট্যালেন্টের হবে। তো বন্ধুরা, এখন দেখার বিষয় এটা যে সেই চায়ের ছেলেটা সেই লোকটার প্রাণ বাঁচাতে পারবে কিনা, নাকি শুধু হাওয়া বানিয়েই থাকবে। তো চলো ভিডিওটা শুরু থেকে বুঝে নিই। কিন্তু ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে শুধু একটা অনুরোধ করব যে ভিডিওটা আগেই একটা লাইক করে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। পরে আপনারা এই রোমাঞ্চে ভরা ভিডিওর আবেগে হারিয়ে যাবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন, যার জন্য আমাদের খুব বেশি দুঃখ হবে। এমন দুঃখ যেন আমাদের দশ দিনের ভিডিও বানানোর পরিশ্রম পানিতে মিশে গেল। এবং কমেন্ট করে অবশ্যই জানান আপনারা আমাদের এই ভিডিওটা কোথায় কোথায় থেকে দেখছেন। তো চলো আর দেরি না করে শুরু করি এই গল্পের রোমাঞ্চকর যাত্রা।
শহরের সবচেয়ে পশ এলাকায় অবস্থিত সিটি লাইফ হাসপাতালের ইমারত আকাশ ছুঁয়েছিল। কাঁচের দেওয়াল দিয়ে তৈরি এই ইমারত যতটা সুন্দর ছিল ততটাই ভয়ঙ্করও, কারণ এখানে জীবন আর মৃত্যুর সওদা প্রতি মুহূর্তে হতো। ঠিক এই আলিশান হাসপাতালের সামনে রাস্তার ধারে একটা ছোট্ট পুরনো টোপড়ি ছিল। এটা ছিল রামলালের টোপড়ি। সকাল ছটা বাজতেই সেই টোপড়ি থেকে আদা আর এলাচওয়ালা চায়ের গন্ধ উঠতে শুরু করত। রামলাল তার বুড়ো হাড়গুলো নিয়ে চা বানাত আর তার ছেলে রবি গ্রাহকদের চা সার্ভ করত। কিন্তু রবি কোনো সাধারণ চায়ের ছেলে ছিল না। রবির বয়স মোটে কুড়ি বছর হয়েছিল। তার এক হাতে চায়ের কেতলি থাকত আর অন্য হাতে গ্রেইজ অ্যানাটমির মতো মোটা মেডিকেল বই। রবির কাপড় ভালোই পুরনো ছিল, কিন্তু তার চোখে একটা ঝকঝকে আলো ছিল, ডাক্তার হওয়ার আলো। সে শহরের মেডিকেল কলেজে কার্ডিওলজির সবচেয়ে মেধাবী ছাত্র ছিল, যাকে স্কলারশিপ মিলেছিল। কিন্তু বাড়ির গরিবই এমন ছিল যে কলেজের পর তাকে বাবার হাত বাটাতে আসতে হতো। রামলাল প্রায়ই রবিকে বইয়ে ডুবে থাকতে দেখে আবেগপ্রবণ হয়ে যেতেন। তিনি বলতেন, বেটা, আমার হাত তো চা ছাঁকতে ছাঁকতে ঘেঁষে গেছে, কিন্তু তুই এই হাত দিয়ে মানুষের জীবন বাঁচাবি। তুই এই সামনের হাসপাতালের সবচেয়ে বড় ডাক্তার হবি। রবি হাসত, অবশ্যই বাবা, একদিন আমি ওই হাসপাতালে চা দিতে যাব না, চিকিৎসা করতে যাব। কিন্তু সেই দিন ভাগ্য অন্য কিছু ঠিক করে রেখেছিল।
দুপুর দুটো বাজে, সূর্য আগুন ঝরাচ্ছে। হঠাৎ শহরের মেজাজ বদলে গেল। হাসপাতালের গেটে সাইরেনের শব্দ শোনা গেল। কিন্তু এটা অ্যাম্বুলেন্সের সাইরেন ছিল না, এটা পুলিশ আর প্রাইভেট সিকিউরিটির কাফেলা ছিল। কালো গাড়ির একটা লম্বা লাইন হাসপাতালের পর্চে থামল। গাড়ি থেকে কালো কোট পরা ডজনখানেক বডিগার্ড নেমে ঘেরা বানিয়ে ফেলল। মাঝের গাড়ির দরজা খুলল এবং বাইরে বেরোল সোনু সিংহানিয়া। সোনু সিংহানিয়া নামই যথেষ্ট ছিল। শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী টাইকুন, যার কারবার রিয়েল এস্টেট থেকে আন্ডারওয়ার্ল্ড পর্যন্ত বিস্তৃত ছিল। বলা হতো, শহরের পুলিশও তার অনুমতি ছাড়া নিঃশ্বাস নিত না। কিন্তু আজ সেই ক্ষমতাশালী মানুষটা হাঁপাচ্ছে। তার মুখ ঘামে ভিজে গেছে, বাঁহাত বুকে চেপে ধরা এবং তার চোখে সেই ভয় যা সে এখনও পর্যন্ত অন্যদের চোখে দেখেছে।
মৃত্যুর ভয়। যেই সে রিসেপশনের দিকে এগোল, হঠাৎ মাটিতে পড়ে গেল। স্যার, স্যার! তার বডিগার্ডরা চিৎকার করল। পুরো হাসপাতালে হুড়োহুড়ি পড়ে গেল। স্ট্রেচার দৌড়ানো হলো। হাসপাতালের ডিন ডাক্তার খান্না, যিনি শহরের নামকরা কার্ডিওলজিস্ট ছিলেন, তার টিম নিয়ে দৌড়ে এলেন। সোনু সিংহানিয়াকে তৎক্ষণাৎ এমার্জেন্সি আইসিইউতে শিফট করা হলো। রবি যে বাইরে দাঁড়িয়ে এসব দেখছিল, তার কান খাড়া হয়ে গেল। সে মেডিকেল পড়েছে। সে জানত যে যেভাবে সিংহানিয়া পড়েছে, এটা কোনো সাধারণ হার্ট অ্যাটাক নয়। সে মনে মনে ভাবল, শীতল ঘাম আর পরাণ ধরন, এটা একটা ম্যাসিভ মায়োকার্ডিয়াল ইনফার্কশন। পরের এক ঘন্টায় হাসপাতালের বাইরে মিডিয়ার ভিড় জমে গেল। প্রত্যেক নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ, সোনু সিংহানিয়াকে হৃদরোগ, অবস্থা অত্যন্ত সংকটজনক। ভেতরের পরিবেশ অত্যন্ত টেনশনপূর্ণ ছিল। ডাক্তার খান্না এবং শহরের আর তিনজন বড় সার্জেন অপারেশন থিয়েটারের বাইরে দাঁড়িয়েছিলেন। তাদের মুখে ভয়ের ছাপ। খান্না সিংহানিয়ার পার্সোনাল সেক্রেটারিকে কাঁপা গলায় বললেন, মিস্টার মেহতা, এনার হার্ট পুরোপুরি ব্লক হয়ে গেছে। আর্টারিগুলো এত দুর্বল যে আমরা বাইপাস সার্জারি করতে পারব না। যদি আমরা বুক খুলি, তাহলে টেবিলের ওপরই মারা যাবেন, আর যদি কিছু না করি, তাহলে পরের কুড়ি মিনিটে মারা যাবেন। মেহতা ডাক্তার খান্নার কলার ধরে বললেন, ডাক্তার, যদি সিংহানিয়া সাহেবের কিছু হয়ে যায়, তাহলে এই হাসপাতাল শ্মশান হয়ে যাবে, তোমাদের লাশও পাওয়া যাবে না। আমার জানা নেই কিভাবে, কিন্তু তাকে বাঁচাও। ডাক্তাররা হাত তুলে দিয়েছিলেন।
বিজ্ঞান আর ভয়ের মাঝে ডাক্তাররা হার মেনে নিয়েছিলেন। এই খবর জঙ্গলের আগুনের মতো বাইরেও ছড়িয়ে পড়ল যে ডাক্তাররা উত্তর দিয়ে দিয়েছেন। রুবি যখন শুনল যে ডাক্তাররা হার মেনেছেন, তাকে আর থাকতে পারল না। সে জানত মেডিকেল সায়েন্সে সবসময় একটা পথ থাকে, শুধু খুঁজে বের করার লোক লাগে। সে তার চায়ের অ্যাপ্রন খুলে ফেলল, তার বইগুলো কাউন্টারে রাখল এবং বাবার দিকে তাকাল। বাবা, আমাকে যেতে হবে। রামলাল ভয়ে জিজ্ঞেস করলেন, কোথায়? ওখানে ভেতরে? পাগল হয়ে গেলি নাকি রবি? ওরা তোকে মেরে ফেলবে। বাবা, যদি আজ আমি চেষ্টা না করি, তাহলে আমার সব পড়াশোনা বৃথা, আর সেই মানুষটা মরে যাবে। রবি দৌড়াল। সে সিকিউরিটি গার্ডদের চালাকি দিয়ে হাসপাতালের কাচের দরজা পার হয়ে গেল। রিসেপশনে তখন তুমুল হট্টগোল। রবি সোজা রিসেপশনিস্টের কাছে পৌঁছাল। তার নিঃশ্বাস ফুলছিল। সোনু সিংহানিয়া কোন রুমে? রবি জোরে জিজ্ঞেস করল। রিসেপশনিস্ট যে ফোনে চিৎকার করছিল, সে রবির সাধারণ কাপড় আর এলোমেলো চুল দেখে তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল।
তোমার কি কাজ? তুমি কে? চায়ের লোক নাকি? ভাগো এখান থেকে, এখানে তো আগেই হইচই পড়ে গেছে। ম্যাডাম, আমি মেডিকেল স্টুডেন্ট, আমি তার প্রাণ বাঁচাতে পারি, আমি জানি ডাক্তারদের কি সমস্যা হচ্ছে, রবি অনুনয় করল। সেখানে দাঁড়িয়ে থাকা সিংঘানিয়ার কিছু গুন্ডা আর হাসপাতালের স্টাফ রবির ওপর হাসতে লাগল। একটা সিকিউরিটি গার্ড রবির হাত ধরে ধাক্কা দিয়ে বলল, আরে চল, এখানে শহরের বড় বড় গোল্ড মেডালিস্ট ডাক্তাররা ঘাম ঝাড়ছে, আর তুই এক চায়ের ছেলে চিকিৎসা করবি? বেরো এখান থেকে, নইলে হাত পা ভেঙে বাইরে ফেলে দেব। রবি পড়তে পড়তে বাঁচল। তার চোখে অপমানের জল ছিল, কিন্তু তার চেয়ে বেশি চিন্তা সেই রুগীর যে ভেতরে মরছে। রবি আবার উঠে দাঁড়াল। সে তার গলায় এত জোর ভরল যতটা আজ পর্যন্ত কখনো ভরেনি। Doctor Khanna retrograde percutaneous coronary intervention করতে ভয় পাচ্ছেন, কারণ তাদের মনে হচ্ছে আর্টারি ফেটে যাবে। কিন্তু আমি জানি কিভাবে তা না ফাটিয়ে করতে হয়। আমি সেই রিসার্চ পড়েছি যা হয়তো তারা এখনও পড়েননি। রবি চিৎকার করল। হলে স্তব্ধতা নেমে এলো। সবাই অবাক যে এই ছেলে এত ভারী মেডিকেল টার্মিনোলজি কিভাবে বলল। ঠিক সেই সময় ডাক্তার খান্না রিসেপশন এরিয়ায় এলেন, এটা জানাতে যে এখন আর কোনো আশা বাকি নেই। তিনি রবির কথা শুনলেন। ডাক্তার খান্না রবির কাছে এলেন। তার চোখে ক্লান্তি আর অবিশ্বাস দুটোই ছিল। তুমি কি বললে?
রেট্রোগ্রেড টেকনিক? তুমি এটা জানলে কি করে? রবি তার চোখে চোখ রেখে বলল, স্যার, আমি আপনার স্টুডেন্ট, রবি, ফাইনাল ইয়ার। আপনিই ক্লাসে বলেছিলেন, যখন সব পথ বন্ধ হয়ে যায়, তখন আমাদের সেই পথ বেছে নিতে হয় যা অসম্ভব মনে হয়। সিংঘানিয়াজির কাছে সময় নেই, আমাকে একটা সুযোগ দিন। ঠিক তখনই সিংঘানিয়ার রাইট হ্যান্ড, এক ভয়ঙ্কর লোক যার নাম সেরা, এগিয়ে এলো। সেরা গর্জন করে বলল, ডাক্তার সাহেব, যদি এই ছেলে বলছে যে এটা করতে পারে, তাহলে একে ভেতরে যেতে দিন। কিন্তু শোনো এই হিরো, সেরা রবির চোখে চোখ রেখে বলল, যদি বসের গায়ে একটা আঁচড়ও লাগে বা তোর জন্য তার প্রাণ যায়, তাহলে আমি তোর বাবাকে তোর লাশের টুকরো গিফট পাঠাবো এবং তোকে তরপা তরপিয়ে মারব। মঞ্জুর? হলে উপস্থিত প্রত্যেকের নিঃশ্বাস থেমে গেল। রামলাল, যিনি কাচের দরজার বাইরে দাঁড়িয়েছিলেন, এটা দেখে চিৎকার করতে চাইলেন, কিন্তু গলা থেকে আওয়াজ বেরোল না। রবি একটা গভীর নিঃশ্বাস নিল। তারপর সেরার চোখে এবং তারপর ডাক্তার খান্নার দিকে তাকিয়ে বলল, মঞ্জুর, কিন্তু যদি আমি তাকে বাঁচিয়ে ফেলি, তাহলে আপনারা আমার কাজের মাঝে আসবেন না। ডাক্তার খান্নাকে এটা পাগলামি মনে হচ্ছিল, কিন্তু তার কাছে কোনো বিকল্প ছিল না। ঠিক আছে, ডাক্তার খান্না বললেন, একে স্ক্রাব করতে নিয়ে যাও। যদি এ মরতে চায়, তাহলে একে চেষ্টা করতে দাও। রবিকে অপারেশন থিয়েটারের দিকে নিয়ে যাওয়া হলো। দরজা বন্ধ হয়ে গেল। এখন এটা শুধু একটা সার্জারি ছিল না, বরং একটা তামাশা ছিল, এক চায়ের ছেলে আর মৃত্যুর মধ্যে লড়াই। কিন্তু রবির মাথায় অন্য কিছু চলছিল। সে হার্ট সম্পর্কে একটা প্রাচীন এবং দুর্লভ টেকনিক জানত, যার উল্লেখ সে একটা রাশিয়ান মেডিকেল জার্নালে পড়েছিল, যা আজ পর্যন্ত ভারতে কেউ ট্রাই করেনি।
রবির এই দাও সঠিক প্রমাণিত হবে কি, নাকি আজ হাসপাতালের মেঝেতে সিংঘানিয়ার সঙ্গে রবির লাশও পড়ে থাকবে? অপারেশন থিয়েটারের লাল বাতি জ্বলে উঠল। খেলা শুরু হয়ে গেছে। সেখানে শুধু মেশিনের বিপ বিপ আর এয়ার কন্ডিশনারের ধীর শব্দ শোনা যাচ্ছিল। রবি তার হাত স্ক্র্যাপ করল এবং সবুজ রঙের সার্জিক্যাল গাউন পরল। কাল পর্যন্ত যে ছেলে তার টপুরিতে নোংরা গ্লাস ধুয়েছে, আজ সে শহরের সবচেয়ে দামি হাসপাতালের ওটি নাম্বার ওয়ানে দাঁড়িয়ে। ফর্ক শুধু এতটাই যে আজ তার হাতে চায়ের গ্লাস নয়, বরং একটা মানুষের জীবনের ডোর। ভেতরের দৃশ্য ভয়ঙ্কর ছিল। সোনু সিংঘানিয়া স্ট্রেচারে পড়েছিলেন এবং তার বিশাল শরীর এখন নিষ্প্রাণ মনে হচ্ছিল। মনিটরে তার হার্টবিট খুব ধীর এবং অনিয়মিত চলছিল। ডাক্তার খান্না এবং তার টিমের তিনজন সিনিয়র সার্জন সেখানে আগে থেকেই ছিলেন। তারা রবিকে এমনভাবে দেখলেন যেন সে কোনো এলিয়েন। এটা পাগলামি, একজন সিনিয়র সার্জন ডাক্তার মেহরার আগে বললেন। ডাক্তার খান্না, আমরা কি সত্যিই এক চায়ের ছেলেকে এই সার্জারি করতে দেব? যদি সিংঘানিয়া টেবিলে মারা যান, সেই গুন্ডা আমাদের সবাইকে জ্যাত্ত পুড়িয়ে মারবে। এই ছেলে তো মরবেই, আমাদেরও ডুবিয়ে দেবে। ডাক্তার খান্নার মুখ ঘামে ভিজে গেছে, যদিও ঘরের তাপমাত্রা আঠারো ডিগ্রি ছিল। তিনি রবির দিকে তাকালেন। এখনও সময় আছে, পিছিয়ে যাও। এটা কোনো বইয়ের পাতা নয়, এটা আসল জীবন। এখানে ব্যাকস্পেসের বোতাম থাকে না। রবি একটা লম্বা নিঃশ্বাস নিল। তার হৃদয় জোরে জোরে ধুকপুক করছিল, কিন্তু তার হাত একদম স্থির ছিল। সে তার চোখ বন্ধ করল এবং এক মুহূর্তের জন্যে তার বাবার মুখ মনে করল। তুই ডাক্তার হবি রবি। সে চোখ খুলল। স্ক্যারপেল? নার্স হাত বাড়িয়ে ডাক্তার খান্নার দিকে তাকাল। ডাক্তার খান্না অনিচ্ছায় মাথা নাড়লেন। রবির হাতে সার্জিক্যাল ছুরি এলো। রবি রবির কাছে গিয়ে অবস্থা পর্যবেক্ষণ করল। অ্যাঞ্জিওগ্রাফির স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছিল যে সিংহানিয়ার লেফট মেন করোনারি আর্টারি পুরোপুরি ব্লক। এটা সেই জায়গা যাকে মেডিকেল ভাষায় উইডো মেকার বলে, কারণ এখানে ব্লকেজ হলে বেঁচে থাকার আশা প্রায় শূন্য। ব্লকেজটা খুব শক্ত, রবি বিড়বিড় করে বলল। গাইডওয়্যার ভেতরে যাচ্ছে না। এই কারণেই আপনারা ভয় পেয়েছিলেন, ডাক্তার মেহরা তাচ্ছিল্য করে বললেন। হ্যাঁ আইনস্টাইন, আমাদের জানা আছে। যদি আমরা জোর করে ওয়্যার ঢোকানোর চেষ্টা করি, তাহলে আর্টারি ফেটে যাবে এবং তিনি তৎক্ষণাৎ মারা যাবেন। তুমি কি আলাদা করতে চলেছ, জাদু? রবি উত্তর দিল না। সে একটা খুব পাতলা, চুলের চেয়েও সরু ওয়্যার নিল। আমি রেট্রোগ্রেড অ্যাপ্রোচ ব্যবহার করব, রবি বলল। আমি ব্লক হওয়া আর্টারির সামনে থেকে নয়, বরং হার্টের পিছনের পথ দিয়ে, অর্থাৎ কোলেটেরাল ভেসেলসের মাধ্যমে অন্য দিক থেকে ব্লকেজ পর্যন্ত পৌঁছাব। ডাক্তার খান্না চিৎকার করে উঠলেন, না, এটা আত্মহত্যা! কোলেটেরাল নসগুলো খুব দুর্বল। যদি একটাও নস ফাটে, তাহলে ইন্টারনাল ব্লিডিং হবে। এই টেকনিক বইয়ে ভালো লাগে, কিন্তু সিংঘানিয়ার হার্ট এত চাপ সহ্য করতে পারবে না। রবি থামল না। তার পুরো মনোযোগ মনিটরের স্ক্রিনে। তার হাত জাদুকরের মতো চলছিল। সে জানত এটা ঝুঁকিপূর্ণ, কিন্তু তার পড়াশোনা এবং তার প্র্যাকটিসের ওপর ভরসা ছিল। সেই প্রক্রিয়া সিমুলেশন ভিডিও হাজারবার দেখেছে। বিপ বিপ বিপ, মনিটরের শব্দ জোরে হয়ে গেল। হঠাৎ একটা অ্যালার্ম বাজল। বিপি পড়ছে ষাট বাই চল্লিশ। স্যার, আমরা তাকে হারাচ্ছি, অ্যানেস্থেটিস্ট চিৎকার করল। ঘরে হুড়োহুড়ি পড়ে গেল। ডাক্তার মেহেরা রবির দিকে লাফ দিলেন। থামো, এসব বন্ধ করো। আমি বলেছিলাম এই বোকা আমাদের মেরে ফেলবে। তিনি রবির হাত থেকে ক্যাথেটার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলেন। রবি তার কনুই দিয়ে ডাক্তার মেহেরাকে পিছনে ঠেলে দিল। তার চোখে এখন এক অদ্ভুত আগুন ছিল।
যদি এখন থামি, তাহলে এটা নিশ্চিত মরবে। আমাকে আমার কাজ করতে দিন। তার গলায় এত অথরিটি ছিল যে ডাক্তার মেহেরাও ভয় পেয়ে পিছিয়ে গেলেন। রবি সেই গোপন টেকনিক ব্যবহার করার সিদ্ধান্ত নিল যা সে পড়েছিল। সাধারণত ডাক্তাররা ওয়্যার সোজা ঘোরান, কিন্তু রবি নাকলিং টেকনিক ব্যবহার করল, যাতে দুর্বল নসগুলোকে না ছুঁয়ে তাদের মাঝ দিয়ে স্লিপ করতে পারে। এটা যেন বন্ধ দরজা ভাঙার বদলে জানালা দিয়ে একটা পাতলা সুতো ঢোকানো। রবির কপাল থেকে ঘামের একটা ফোঁটা গড়িয়ে তার চোখের পাতায় এসে থামল, কিন্তু সে পলক ফেলল না। পুরো ঘর নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়েছিল। বাইরে দাঁড়ানো সেরার বন্দুক, বাবার আশা, সবকিছু সেই একটা সরু তারের ওপর ঝুলছিল। ওয়্যার ক্রস হয়ে গেছে, রবি আসতে বলল। সবাই স্ক্রিনের দিকে তাকালো। সত্যি, ওয়্যার ব্লকেজের ওপারে চলে গেছে।
ডাক্তারখানার চোখ হাঁ হয়ে গেল। অসম্ভব, তার মুখ থেকে বেরোল। মনিটরের লাইন যা সমতল হতে চলেছিল, হঠাৎ উপরে উঠল। বিপ বিপ বিপ, রিদম ফিরে এলো। Normal rhythm, blood flow hundred percent, B P stable হচ্ছে। নার্স অবিশ্বাস আর আনন্দ মিশিয়ে বলল। রবি তার হাত পিছিয়ে নিল। তার পা এখন কাঁপছিল। এটা ভয়ের নয়, বরং অ্যাড্রেনালিন নামার কাঁপনে। ডাক্তারখান্না রবির কাছে এলেন। তিনি মাস্কের পিছনে হেসে রবির কাঁধে হাত রাখলেন। ব্যাটা, আমি আমার তিরিশ বছরের কেরিয়ারে এমন হাত দেখিনি। তুমি আজ শুধু সিংহানিয়াকে বাঁচাওনি, তুমি মেডিকেল সায়েন্সের সম্মান বাঁচিয়েছ। আমাকে ক্ষমা করো, আমি তোমার উপর সন্দেহ করেছিলাম। বাকি ডাক্তাররা যারা এতক্ষণ তার মজা নিচ্ছিল, তারা চোখের সামনে চমকার দেখেছে। এখনও উৎসবের সময় নয় স্যার, এখনও আসল চ্যালেঞ্জ বাকি। বাইরে ওরা অপেক্ষা করছে। সার্জারি শেষ হল। রবি গাউন খুলে তার পুরনো চায়ের দাগওয়ালা কাপড় পরল। সে আস্তে আস্তে ওটির বাইরের করিডোরের দিকে এগোল। যেই ওটির অটোমেটিক দরজা খুলল, বাইরের দৃশ্য দেখার মতো ছিল। হাসপাতালের লবি ঠাসা, পুলিশ, মিডিয়া, সিংহানিয়ার গুন্ডা এবং এক কোণে ভয়ে কুকুরে রবির বাবা রামলাল। সবার চোখ সেই দরজায়। সবার সামনে সেরা দাঁড়িয়েছিল। তার চোখে রক্ত উঠে এসেছিল। তার মনে হচ্ছিল অপারেশনে অনেক দেরি হয়ে গেছে, হয়তো খারাপ খবর আসছে। রবি বাইরে বেরোল। তার মুখ অভিব্যক্তিহীন। স্তব্ধতা এত গভীর ছিল যে সূচ পড়ার শব্দও শোনা যেত। সেরা এক পা এগিয়ে এলো। কি হল বল, জীবিত না? তার গলায় হুমকি ছিল। রামলাল তার চোখ বন্ধ করে ফেললেন ভগবানের কাছে প্রার্থনা করতে করতে। রবি সেরার চোখে সোজা তাকিয়ে শান্ত গলায় বলল, মিস্টার সিংহানিয়া হার্ট এখন পুরোপুরি ঠিক, তিনি বিপদমুক্ত। এক মুহূর্তের জন্য কারো বিশ্বাস হল না। তারপর ডাক্তারখান্না পিছন থেকে বাইরে এলেন। তিনি মিডিয়া এবং সেরার সামনে ঘোষণা করলেন, এটা সত্যি, এটা চমকারের চেয়ে কম নয়, এবং এই চমকার আমাদের কেউ নয়, বরং এই ছেলে করেছে। অপারেশন সফল হয়েছে। পুরো হলে একটা জোরালো শোর উঠল। মিডিয়ার লোকেরা রুবির দিকে দৌড়াল। ক্যামেরার ফ্ল্যাশ জ্বলতে লাগল। স্যার, স্যার, আপনি কে? আপনি এটা কি করে করলেন? আপনি কি হাসপাতালের নতুন ডাক্তার? কিন্তু সেরা সবাইকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। সে রুবির সামনে এসে দাঁড়াল। সে কিছুক্ষণ রবিকে ঘুরে দেখল। তারপর হঠাৎ সেই শহরের সবচেয়ে ভয়ঙ্কর গুন্ডা রুবির পায়ে ঝুঁকে পড়ল। ডাক্তার সাহেব, সেরার গলা ভারী ছিল,
আমি আপনাকে মারার হুমকি দিয়েছিলাম, আমার প্রাণ নিন, কিন্তু আপনি আমার ভগবানকে বাঁচিয়েছেন। আজ থেকে এই সেরা আপনার গোলাম।
রবি তাকে তুলল। আমার গোলাম লাগবে না, শুধু আমার বাবাকে বাড়ি যেতে দিন, তিনি খুব ভয় পেয়েছেন। রামলাল দৌড়ে এসে রবিকে জড়িয়ে ধরলেন। তার চোখ থেকে জলের ধারা বইছিল। আমার ব্যাটা, আমার ডাক্তার ব্যাটা! কিন্তু গল্প এখনও শেষ হয়নি। সোনু সিংহানিয়ার জ্ঞান ফিরতে বাকি ছিল এবং যখন শহরের সবচেয়ে ক্ষমতাশালী মানুষ জানবে যে তার প্রাণ এক চায়ের লোক বাঁচিয়েছে, তখন তার কি প্রতিক্রিয়া হবে? সে কি রবিকে পুরস্কার দেবে, নাকি এটাকে তার অপমান মনে করবে? এবং সবচেয়ে বড় কথা, হাসপাতালের ম্যানেজমেন্ট কি করবে? কারণ রবি লাইসেন্স ছাড়া সার্জারি করেছে, যা আইনত অপরাধ। তার সাহস কি তার বিপদ হয়ে দাঁড়াবে? থিয়েটারের বাইরে ক্যামেরার ফ্ল্যাশলাইট জ্বলছিল। রবি যেই বাইরে এলো, সে এক হিরো হয়ে গেছে। কিন্তু প্রত্যেক গল্পেই একটা ভিলেন থাকেই, এবং এবার ভিলেন কোনো মানুষ নয়, বরং আইন এবং হাসপাতালের অহংকার। যেই মিডিয়ার শোর একটু কমল, পুলিশের জিপের সাইরেনের শব্দ গঞ্জিত হল। ইন্সপেক্টর বিক্রম তার টিম নিয়ে হাসপাতালের ভেতরে প্রবেশ করলেন। তার মুখে কঠোরতা ছিল। ডাক্তার খান্না, যিনি কিছুক্ষণ আগে রবির প্রশংসা করছিলেন, এখন হাসপাতালের ম্যানেজমেন্ট এবং ডিনের চাপে ছিলেন। হাসপাতালের ডিন ডাক্তার রাস্তোগি তার শাখ বাঁচাতে যে কোনো হদ্দে যেতে পারতেন। যদি এটা বাইরে আইনিভাবে প্রমাণিত হয় যে এক মেডিকেল স্টুডেন্ট লাইসেন্স ছাড়া সার্জারি করেছে, তাহলে হাসপাতালের লাইসেন্স বাতিল হয়ে যেতে পারে। ইন্সপেক্টর বিক্রম রবির কাছে এসে বললেন, রবি কুমার। রবি মাথা নাড়ল, জি স্যার। তোমাকে গ্রেফতার করা হচ্ছে, ইন্সপেক্টর হাত কড়ি বের করতে করতে বললেন। ভিড়ে স্তব্ধতা নেমে এলো। রামলাল দৌড়ে এসে ইন্সপেক্টরের পায়ে পড়লেন। সাহেব, আমার ছেলে প্রাণ বাঁচিয়েছে, এ কোনো অপরাধী নয়, এ তো ভগবানের কাজ করেছে। ইন্সপেক্টর রামলালকে তুলতে তুলতে বললেন, বাবা, আমরা জানি, কিন্তু আইন আবেগ দিয়ে চলে না। এ ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল অ্যাক্ট লঙ্ঘন করেছে। ডিগ্রি এবং লাইসেন্স ছাড়া সার্জারি করা গুরুতর অপরাধ। আমাদের একে নিয়ে যেতে হবে। সেরা, যে এখন রবির ভক্ত হয়ে গেছে, সে মাঝে এসে পড়ল। সে ইন্সপেক্টরের পথ আটকাল।
খবরদার, যদি ডাক্তার সাহেবকে হাতও লাগাও, আগে আমার সঙ্গে মোকাবিলা করতে হবে। পরিবেশ টেনশনপূর্ণ হয়ে উঠল। রবি সেরার কাঁধে হাত রেখে বলল, সেরা, সরো, আইনকে তার কাজ করতে দাও। আমি যা করেছি তা ঠিক ছিল, এর ফয়সালা এখন সময় করবে। আমার পালানোর দরকার নেই। রবি তার দুটো হাত সামনে বাড়িয়ে দিল। লোহার হাতকড়ি তার কবজিতে কষা হল। সেই হাত যা এইমাত্র একটা ধুকফুক করা হার্টকে নতুন জীবন দিয়েছে, এখন সে বারের পিছনে যাচ্ছে। মিডিয়া এই দৃশ্য লাইভ দেখাল। প্রাণ বাঁচানোর সাজা, জেল।
পরের আটচল্লিশ ঘন্টা শহরের জন্য খুব ভারী ছিল। পুরো শহরে রবির সমর্থনে বিক্ষোভ শুরু হল। রবিকে মুক্তি দাও স্লোগান প্রতি গলিতে গুঞ্জরিত হচ্ছিল। কিন্তু কোর্ট এবং আইনের প্রক্রিয়া তার গতিতে চলছিল। রবি হাজতের ঠান্ডা মেঝেতে বসেছিল। তার চোখে কোনো অনুতাপ ছিল না। তার শুধু সান্ত্বনা এটা যে সে তার বাবার মাথা গর্বে উঁচু করে দিয়েছে, ফলাফল যাই হোক না কেন। তৃতীয় দিন সকালে হাসপাতালের ভিআইপি স্যুটে হইচই পড়ল। সোনু সিংঘানিয়ার জ্ঞান ফিরল। সে তার চোখ খুলল। সবকিছু ঝাপসা ছিল। ধীরে ধীরে সে তার বুকে হালকা ব্যথা এবং চারপাশে মেশিনের শব্দ অনুভব করল। তার সেক্রেটারি মেহতা এবং ডাক্তার রস্তগি তৎক্ষণাৎ তার কাছে পৌঁছাল। স্যার, স্যার, আপনি ঠিক আছেন? সিংহানিয়া পানি চাইল। পানি খাওয়ার পর তার প্রথম কথা ছিল, আমি জীবিত আছি। ডক্টর রস্তগি মাখন লাগিয়ে বললেন, জি স্যার, একদম। এটা আমাদের হাসপাতালের ওয়ার্ল্ড ক্লাস ফ্যাসিলিটি এবং আমাদের সিনিয়র ডাক্তারদের পরিশ্রমের ফল যে আপনি আমাদের মাঝে আছেন। সিংহানিয়া ডাক্তার রস্তগিকে ঘুরে দেখল। তার স্মৃতি ফিরে আসছিল। তাকে মনে পড়ল যে অজ্ঞান হওয়ার আগে সে ডাক্তারদের হাত তুলে দিতে এবং ভয় পেতে দেখেছে। মিথ্যে বলো না রস্তগি। সিংহানিয়ার গলা দুর্বল ছিল, কিন্তু তাতে সেই পুরনো রুতবা ছিল। আমার মনে আছে, তোমাদের সবার অবস্থা খারাপ ছিল। আমাকে বাঁচিয়েছে কে?
আমি তার সঙ্গে দেখা করতে চাই, এখনই। ঘরে স্তব্ধতা নেমে এলো। মেহতা এবং ডক্টর রস্তগি একে অপরের দিকে তাকাল। সে সে এখন এখানে আসতে পারবে না স্যার, মেহতা ভয়ে বলল। কেন? তাকে কি চাই? টাকা? তাকে বলো সোনু সিংঘানিয়া ডাকছে, সিংঘানিয়া বলল। মেহতা সাহস জড়ো করে বলল, স্যার, যে আপনাকে বাঁচিয়েছে সে কোনো বড় ডাক্তার নয়। সে সামনের চায়ের দোকানের ছেলে, এক স্টুডেন্ট। সে রিস্ক নিয়ে অপারেশন করেছে, কিন্তু হাসপাতাল তার বিরুদ্ধে মামলা করেছে। সে এখন জেলে আছে। এটা শুনে সোনু সিংঘানিয়ার ইসিজি মনিটর জোরে বিপ করতে লাগল। তার রাগ হয়ে গেল। সে তার হাতের ড্রিপ টেনে ফেলার চেষ্টা করল। কি বাকওয়াস! যে ছেলে আমার প্রাণ বাঁচিয়েছে সে জেলে, আর তোমরা এখানে স্যুটবুট পরে ক্রেডিট নিচ্ছ! সিংহানিয়া চিৎকার করল, সেরা, সেরা কোথায়? সেরা দরজায় দাঁড়িয়েই ছিল। সে তৎক্ষণাৎ ভেতরে এলো। জি বস। যাও, এখনই যাও এবং পুলিশ কমিশনারকে আমার ফোন দাও এবং সেই ছেলেকে সম্মানের সঙ্গে এখানে নিয়ে এসো। যদি তার গায়ে একটা আঁচড়ও লাগে, তাহলে আমি এই পুরো হাসপাতাল কিনে তাতে আগুন লাগিয়ে দেব। আধ ঘন্টার মধ্যে পুলিশ কমিশনারের ফোন এলো এবং রবির জামিন হয়ে গেল। সোনু সিংঘানিয়ার ক্ষমতার সামনে আইনের হাতও বাধা পড়ে গেল। সন্ধ্যায় রবিকে হাসপাতালে আনা হলো। এবার হাতকড়িতে নয়, বরং এক হিরোর মতো তাকে সোজা সিংঘানিয়ার ঘরে নিয়ে যাওয়া হলো। ঘরে ডাক্তার রস্তগি, ডাক্তার খান্না এবং শহরের অনেক বড়লোক উপস্থিত ছিল। রবি যেই ঘরে পা রাখল, সিংঘানিয়া উঠতে চেষ্টা করল।
শুয়ে থাকুন স্যার, টাকা তাজা, রবি ডাক্তারি আদব দিয়ে বলল। সিংহানিয়া হাসল। সে ভালো করে রবিকে দেখল। সাধারণ কাপড়, মুখে সৌম্যতা এবং চোখে সত্যতা।
তো তুমিই সেই জাদুকর? সিংহানিয়া জিজ্ঞেস করল। শুনেছি তুমি চায়ের ছেলে। জি স্যার, রবি বিনয়ের সঙ্গে বলল। সিংহানিয়া ডাক্তার রস্তোগি এবং বাকি স্টাফের দিকে তাকালো, যারা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। দেখো এই ডিগ্রিওয়ালাদের, এদের কাছে ডিগ্রি তো অনেক আছে, কিন্তু সাহস নেই। আর তোমার কাছে ডিগ্রি ছিল না, কিন্তু সাহস ছিল। ব্যবসা এবং জীবন দুটোই সাহস দিয়ে চলে, কাগজের টুকরো দিয়ে নয়। সিংহানিয়া রবির হাত তার হাতে নিল। তুমি আমাকে নতুন জীবন দিয়েছ। আমি এর দাম তো দিতে পারবো না, কিন্তু আমি তোমাকে একটা সুযোগ দিতে চাই। রবি, আমার একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে এবং আমি শহরে একটা নতুন মাল্টি স্পেশালিটি হাসপাতাল চেইন শুরু করতে চলেছি। আমি চাই তুমি সেই কোম্পানির সিইও হও। তুমি তোমার পড়াশোনা শেষ করো, যা খরচ হবে আমি তুলব, কিন্তু সেই কোম্পানির তোমার চিন্তা, তোমার সততা এবং তোমার মতো উৎসাহের দরকার। সেখানে দাঁড়িয়ে থাকা সবাই অবাক হয়ে গেল। এক স্টুডেন্টকে সোজা সিইও! রবি হতবাক। স্যার, আমার কিন্তু ব্যবসার কোনো অভিজ্ঞতা নেই, আমি শুধু ডাক্তার হতে চাই। সিংহানিয়া হাসল। ব্যবসা আমি শিখিয়ে দেব, তুমি শুধু মানবতা জীবিত রেখো। আজকের যুগে ডাক্তার তো অনেক আছে, কিন্তু হিলার কম। আমার তোমার উপর ভরসা আছে। রবির চোখে জল এসে গেল। সে পিছন ফিরে দেখল, দরজায় তার বাবা রামলাল দাঁড়িয়েছিলেন। তার বুক গর্বে ফুলে উঠেছে। আজ তার স্বপ্ন শুধু পূর্ণ হয়নি, বরং তার কল্পনার চেয়েও বড় হয়ে গেছে। ছ বছর পর শহরের মাঝখানে একটা বিশাল ইমারত দাঁড়িয়েছিল, রামলাল মেডিসিটি। এটা শহরের সবচেয়ে আধুনিক হাসপাতাল ছিল, যেখানে গরিবদের চিকিৎসা বিনামূল্যে হতো। একটা আলিশান কেবিনে স্যুটবুট পরা এক যুবক বড় রিভলভিং চেয়ারে বসে ফাইলগুলোতে সই করছিল। নেমপ্লেটে লেখা ছিল, ডক্টর রবি কুমার, সিইও এবং ম্যানেজিং ডিরেক্টর। ঠিক তখনই ইন্টারকম বাজল। স্যার, মিটিংয়ের জন্য সবাই প্রস্তুত। আমি আসছি, রবি বলল। সে তার চেয়ার থেকে উঠল এবং জানালার কাছে গেল। সেখান থেকে তাকে রাস্তার ওপারে পুরনো জায়গাটা দেখা যাচ্ছিল। সেখানে এখন আর সেই পুরনো টপরি নেই, বরং একটা সুন্দর টি ক্যাফে, যা তার বাবা চালান, শখের জন্য, বাধ্য হয়ে নয়। রবি হাসল।
সে তার কোটের বোতাম লাগাল এবং বাইরে বেরিয়ে গেল। সে দুনিয়াকে দেখিয়ে দিয়েছে যে মানুষের পরিচয় তার কাপড়ে বা তার বাবার স্ট্যাটাসে নয়, বরং তার যোগ্যতা এবং তার সাহসে হয়। যে শহর কোনোদিন তাকে এবং তার বাবাকে ঘৃণার চোখে দেখত, আজ সেই শহরই তাদের সম্মানে মাথা নত করে।